মতলব উত্তরে পূজা মণ্ডপ প্রতিনিধিদের সাথে ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে তুহিন ফয়েজের প্রতিবেদন। রবিবার মতলব উত্তর উপজেলার ৯২ নম্বর গজরা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের নির্বিঘ্নে পূজা উদযাপনের নিরাপত্তা প্রদানের লক্ষ্যে পূজা মণ্ডপ প্রতিনিধিদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডক্টর জালাল উদ্দিনের সহধর্মিণী ইঞ্জিনিয়ার শাহনাজ শারমিন, চাঁদপুর জেলা বিএনপির সদস্য ও মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর সরকার, মতলব উত্তর উপজেলা পূজা উদযাপন পরিষদ কমিটির সভাপতি গোপাল চন্দ্র দাস, সাধারণ সম্পাদক শ্যামল চন্দ্র দাস সহ আরো অনেকে। মতলব উত্তর ও দক্ষিণ উপজেলায় ৬৮টি পূজা মণ্ডপে ১০,০০০ টাকা করে সহায়তা দেন ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন।
ডক্টর জালাল উদ্দিনের পক্ষে, ধানের শীষের পক্ষে রায় দিয়ে প্রমাণ করবে আমাদেরকে যেভাবে ব্র্যাকেট বন্দি করা হয়েছে, আমরা এই মতলব জালাল ভাইয়ের পক্ষে ধানের শীষে ভোট দিয়ে সে ব্র্যাকেটকে আমরা উপড়ে ফেলবো। এটা আজকে এই সমাবেশ প্রমাণ করে। এত সংক্ষিপ্ত সময়ের নোটিশে এত বিশাল একটা সমাবেশ আয়োজন করে সনাতন ধর্মের বন্ধুরা আমাদেরকে অভিভূত করেছে। আমরা মুগ্ধ হয়েছি, আমরা আনন্দিত হয়েছি। আপনাদের উপস্থিতিতে আমরা শক্তি পেয়েছি, সাহস পেয়েছি, অনুপ্রেরণা পেয়েছি। সবশেষে
মানুষ, আমার তাহলে কোনো ধর্ম কর্ম কিছুই থাকবে না। আমার প্রথম লক্ষ্য হলো মতলবের মানুষের ধর্ম বর্ণ নির্বিশেষে নিরাপত্তা প্রদান করা। এবং আজকে এই আয়োজন হলো আপনারা শারদীয় পূজা যেন নির্বিঘ্নে করতে পারেন, সেই লক্ষ্যে বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীকে নির্দেশ দেওয়া আছে। আমি আছি, আমার ওয়াইফও আছে, আমরা এই মতলব অবস্থান করবো। পূজা যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত আমরা মতলবে আছি, আপনাদের পাশে থাকবো। সন্ধ্যা গড়ে আছে আপনাদের, এই সূর্য আপনাদের, সূর্য চন্দ্র কি কোনো আলাদাভাবে সমান ভাগ করে রৌদ্র দেয়, বৃষ্টি দেয় না? আল্লাহ যেহেতু কোনো ভাগ করে দেয়, আমরা মানুষ কেন ভাগ করবো? আমরা সকলে মিলে মিশে এই দেশটাকে সুন্দরভাবে পুনর্গঠন করে এই আমাদের নেতা জনাব তারেক রহমানকে হাতকে শক্তিশালী করবো।